সাভারে ডিবির অভিযানে এক শূন্য শূন্য পিস ইয়াবাসহ দুই মাদক ব্যবসায়ী গ্রেফতার। বিস্তারিত জানাচ্ছেন Bangladesh Bhumi প্রতিবেদক। ঢাকা জেলা গোয়েন্দা পুলিশ ডিবি উত্তর বিশেষ অভিযানে সাভার এলাকা থেকে এক শূন্য শূন্য একশত পিস ইয়াবা ট্যাবলেটসহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। ঢাকা জেলা পুলিশের অভিভাবক সুযোগ্য পুলিশ সুপার জনাব মো আনিসুজ্জামান পিপিএম মহোদয়ের নির্দেশনায় গত দুই এক অক্টোবর দুই শূন্য দুই পাঁচ খ্রিস্টাব্দ রাত এক একটা পাঁচ শূন্য মিনিটে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ঢাকা জেলা ডিবি উত্তর এর অফিসার ইনচার্জ মোক জালাল উদ্দিন। তার নেতৃত্বে গঠিত একটি চৌকস টিম সাভার মডেল থানাধীন ছোট বলিমেহের এলাকা থেকে আসামি মোক শহীদ মিয়া চার দুই ও লিটন চার দুই কে এক শূন্য শূন্য পিস ইয়াবাসহ গ্রেফতার করে। গ্রেফতারকৃতদের পরিচয় জানা গেছে। এক মোঃ শহীদ মিয়া চার দুই, পিতামৃত জজ মিয়া, মাতামোসাহ লালবানু, সাং মজিদপুর, ছোট বলিমেহের, থানা সাভার মডেল, জেলা ঢাকা। দুই লিটন চার দুই, পিতামৃত দেরু মিস্ত্রি, মাতা শাহেরা বেগম, সাং মজিদপুর, ছোট বলিমেহের, থানা সাভার মডেল, জেলা ঢাকা। গ্রেফতারকৃতদের প্রাথমিক P C P R preliminary criminal profile review যাচাইয়ে জানা যায়, মোখ শহীদ মিয়া এর বিরুদ্ধে শূন্য ছয়টি এবং লিটন এর বিরুদ্ধে শূন্য তিনটি পূর্বের মামলা রয়েছে। ঢাকা জেলা ডিবি উত্তর সূত্রে জানা যায়, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সাভার মডেল থানায় নিয়মিত মামলা রুজু করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, মাদকবিরোধী এ ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং সমাজ থেকে মাদক নির্মূলে পুলিশ দৃঢ়প্রতিজ্ঞ।